বন্ধুরা, আজকে বাজার থেকে নিয়ে আসা হয়েছে একদম গরমা গরম লুচি আর ঘুগনির তরকারি। দেখুন ঘুগনি তরকারি নিয়ে আসা হয়েছে। তো আজকে খাওয়া দাওয়া হবে লুচি আর ঘুগনি জমিয়ে, একদম ফুলকো লুচি, তার সাথে পেঁয়াজও আছে, পেঁয়াজ কাটাও রেখেছে কুচি করে বন্ধু গোপাল। তো খাওয়া দাওয়া স্টার্ট করবে গোপাল। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, ঠিক আছে? তো শুরু হয়ে যা গোপাল।
শুনে যাই,
হ্যাঁ শুরু হয়ে যা, খাও। হুম, আমরা অনেক দূরে গেছিলাম, মধ্যমগ্রাম। তো একটা মোবাইল কিনতে গেছিলাম, পুরোনো মোবাইল সেকেন্ড হ্যান্ড, সেটা কিনে গরম গরম লুচি একদম মধ্যমগ্রাম স্টেশনের পাশের থেকে আর ঘুগনি নিয়ে চলে এসেছি। কেমন আছে গোপাল?
খুব ভালো হয়েছে,
হুম, আগের দিনও খেয়েছিলাম স্টেশনে, যে ভিডিওটা করেছিলাম সেটা ওই স্টেশনেরই, মানে ঘুগনি লুচি, সেখান থেকে আজকে আবার কিনে নিয়ে এসেছি। গোপাল বললো ওইখান থেকে কিনবে, তাই ওখান থেকেই নিয়ে এসেছি আমরা। একদম ফুলকো ফুলকো লুচি দেখতেই পাচ্ছেন। ঘুগনির তরকারিটা কেমন আছে? ঘুগনির তরকারিটা বরাবরই ভালো করে।
ভালো হয়েছে।
খাও, টপাটপ খেয়ে নাও, কোনো অসুবিধা নেই। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আপনারা যত আমাদের ভিডিওগুলো দেখবেন আমরা আরও ভালো ভালো খাবার আপনাদের সামনে নিয়ে আসবো, দেখাবো ভিডিও। পরের দিন কী খাবি গোপাল? ঘুগনি পাউরুটি? তাহলে বললি যে ঘুগনি পাউরুটি খাবি, তুই খাবি না আমি খাবো ঘুগনি পাউরুটি। ঘুগনি পাউরুটি একদিন ভিডিও বানাবো বন্ধুরা, আর একদিন রুটি ঘুগনিরও করবো, আপনারা দেখতে থাকবেন, পরপর ভিডিওগুলো আসতে থাকবে। আরেকদিন তো আপনাদের দেখালাম চপের ভিডিও, বিভিন্ন রকম চপ, যেমন ধরুন স্যান্ডউইচের ভিডিও, তারপর আলুর চপ, বেগুনি, এসবের ভিডিও আপনারা দেখলেন আগের দিন। ওটা তো গোপাল ছিল না, ওটা রাত্রেবেলায় করেছি। ভিডিওগুলো কেমন লাগছে আপনারা আমাদের জানাবেন, তাহলে ভিডিওগুলো আরও ভালো করে সুন্দর করে করতে আমাদের সুবিধা হবে। লুচি গরম আছে তো গোপাল?
হুম, পুরো গরম।
হুম, এখনও গরম আছে। ওই পলিথিনটা, পলিব্যাগটা আমি টাইট করে বেঁধে দিয়েছি না।
আজকে চেয়ার নিয়ে বসেনি গোপাল, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আমাদের আস্তে আস্তে ঘরে দেরি হয়ে গেছে, ওই জন্য আর চেয়ারে সেট আপ করিনি।
তাহলে
হুম, ঘুগনি তার কি দিয়েছে? আলু, আলু কাবলি জানা না আলু আগের দিন ইয়ে দিয়েছিল, সয়াবিন দিয়েছিল।
আলু আলু
পেঁয়াজটা দিয়ে খেতে কেমন লাগে?
পেঁয়াজ খেতে আরো ভালো লাগে।
হুম, একটা কাঁচা লঙ্কা নিলে ভালো হতো, কাঁচা লঙ্কা দিয়েও ভালো লাগে। লাল লাল পেঁয়াজগুলো ভালোই লাগে। কোন পেঁয়াজটা ভালো, সাদা না লালটা?
সাদাটা।
সাদাটা। তোর সাথে একটা কম্পিটিটর রাখতে হবে, সে কম্পিটিটর খুঁজছি, পাচ্ছি না।
আমি হয়ে যেতাম, কিন্তু ভিডিও ধরার জন্য কেউ নেই তো, ওই জন্য আমি হচ্ছি না।
স্ট্যান্ড আছে তো,
কোথায় স্ট্যান্ড আছে? পড়ে কোন সময় মোবাইলটা ভেঙে যাবে,
ভাঙা না
ওই রিস্ক নিতে পারছি না। কেউ একজন ধরার থাকলে তুই আর আমি বসে খেতাম, জমিয়ে কম্পিটিশনে খেতাম।
কি এবার
হুম, চাপাটা মেরে দে। হুম, তো বন্ধুরা আজকে খাওয়া হলো ফুলকো ফুলকো লুচি।
তরকারিটা খুবই টেস্টি হয়েছে।
হুম, তরকারিটা খুব ভালো হয়েছে বলছে গোপাল। ঘুগনি দিয়ে ফুলকো লুচি খাওয়া হলো আজকে গরম গরম। আশা করছি আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর কারো কিছু কমেন্ট করার থাকলে অবশ্যই করতে পারেন। আমরা যদি ভিডিওটা ইমপ্রুভ করতে চাই, আপনারা যদি কিছু সাজেশান দিতে চান সেটাও দিতে পারেন, ঠিক আছে? তো এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। খাওয়া শেষ।